একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করে বলিলেন, আমি কি তোমাদেরকে এমন একটি জিনিস বলিয়া দেব না যাহা সমস্ত আমলের মধ্যে শ্রেষ্ঠ, তোমাদের পরওয়ারদিগারের নিকট সবচাইতে পবিত্র, তোমাদের মর্তবাকে অনেক বেশি বুলন্দকারী, আল্লাহর রাস্তায় সোনা রূপা খরচ করা হইতো বেশি দামি, এবং জিহাদের ময়দানে তোমরা দুশমনকে কতল করো আর দুশমন তোমাদেরকে কতল করা ইহা হইতেও বেশি উত্তম। সাহাবায়ে কেরাম আরজ করিলেন, অবশ্যই বলিয়া দিন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইলেন, ইহা হইল আল্লাহর জিকির। ইহা সাধারণ অবস্থা ও সব সময়ের জন্য বলা হয়েছে, নতুবা সাময়িক প্রয়োজন অনুসারে সদকা, জিহাদ ইত্যাদি আমলও সর্বোত্তম হইয়া যায়। এই কারণে কোন কোন হাদিসে এই সমস্ত আমলকেও সর্বোত্তম বলা হয়েছে, কেননা এই সমস্ত আমলের প্রয়োজনীয়তা সাময়িক আল্লাহ তাআলার জিকির সব সময়ের জন্য প্রয়োজনীয় এবং সবচাইতে গুরুত্বপূর্ণ সর্বোত্তম। এক হাদিসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমায়েছেন, প্রত্যেক জিনিসকে পরিষ্কার করিবার এবং উহার ময়লা দূর করিবার বস্তু আছে, যেমন কাপড় ও শরীরের জন্য সাবান, লোহার জন্য আগুনের ভাট ইত্যাদি। আর অন্তর সমূহের ময়লা দূরকারী হইল আল্লাহ তাআলার জিকির। আল্লাহ তাআলার জিকির অপেক্ষা বড় আর কোন জিনিস আল্লাহ অপেক্ষা বড় আর কোন জিনিস আল্লাহর আযাব হইতে রক্ষাকারী নাই। এই হাদিসে জিকিরকে যেহেতু দিলের সাফাই পরিষ্কারের কারণ বলা হয়েছে, ইহা দ্বারাও আল্লাহর জিকির সর্বাপেক্ষা উত্তম হওয়া প্রমাণিত হয়। এই জন্য প্রত্যেক ইবাদত তখনই ইবাদত বলিয়া গণ্য হইবে যখন ইহা ইখলাসের সহিত হইবে, আর ইখলাস নির্ভর করে দিল পরিষ্কার হওয়ার উপর। এই কারণে কোন কোন সুফি বলিয়াছেন, উক্ত হাদিসে যে জিকিরের কথা বলা হয়েছে ইহা দ্বারা জিকির কলবি অর্থাৎ দিলের জিকির উদ্দেশ্য, জবানের জিকিরের উদ্দেশ্য নয়। আর দিলের জিকির ওই জিকিরকে বলা হয় যাহা দ্বারা দিল সব সময়ের জন্য আল্লাহর সহিত জড়িয়া যায়। আর নিঃসন্দেহে এই অবস্থাটি সমস্ত ইবাদত হইতে উত্তম। যখন কাহারও ইহা হাসিল হয় তখন তাহার কোন ইবাদত ছুটিতে পারে না, কেননা শরীরের বাহির ও ভিতরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দিলের অনুগত।
দিল যে জিনিসের সহিত জড়িয়া যায়, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ উহার সহিত জড়িয়া যায়। আল্লাহর আশিকগণের অবস্থা কাহারও অজানা নয়। আর অনেক হাদিসে জিকির সর্বোত্তম আমল বলিয়া বর্ণিত হয়েছে। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হইল, সর্বশ্রেষ্ঠ আমল কোনটি? তিনি বললেন, তুমি কি কোরআন শরীফ পড়ো নাই? কোরআনে পাকে আছে, ওয়ালা যিকরুল্লাহি আকবার, আল্লাহর জিকির হইতে শ্রেষ্ঠ কোনো জিনিস নাই। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আয়াতের কথা বলিয়াছেন, উহা 21তম পারার প্রথম আয়াত। মাজালিসুল আবরার কিতাবে লেখক বলেন, এই হাদিসে আল্লাহর জিকিরকে দান, খয়রাত, জিহাদ ও অনন্য ইবাদত হইতে এই জন্য উত্তম বলা হয়েছে যে আসল মাকসুদ হইল আল্লাহর জিকির, অনন্য সমস্ত ইবাদত বন্দেগী হইল এই মূল মাকসুদকে হাসিল করার উসিলার মাধ্যম। জিকিরও দুই প্রকার, জবানি জিকির আর কলবি জিকির। কলবি জিকির জবানি জিকির হইতে উত্তম, আর ইহা হইল মুরাকাবা ও চিন্তা। আর এই হাদিসে ইহাই উদ্দেশ্য, যাহাতে বলা হয়েছে এক মুহূর্তে ফিকির করা 70 বছর ইবাদত করা হইতে উত্তম। মুসনাদে আহমদ কিতাবে আছে, হযরত সাহাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইতে বর্ণনা করেন, আল্লাহর জিকিরের সওয়াব এত বেশি যে আল্লাহর রাস্তায় খরচের চেয়ে 7 লক্ষ গুণ বেশি হইয়া যায়। আল্লাহর রাস্তায় খরচের চেয়ে 7 লক্ষ গুণ বেশি হয়ে যায়। মোট কথা, সময়ের প্রয়োজন হিসাবে এইগুলির ফজিলত অনেক বেশি হইয়া যায়। কাজেই যে সমস্ত হাদিসে এই সব আমলের বেশি বেশি ফজিলত বর্ণিত হয়েছে, সেই সব হাদিসের সম্পর্কে কোনো জটিলতা রইল না। যেমন এক হাদিসে ইরশাদ হয়েছে, সামান্য সময় আল্লাহর পথে দাঁড়াইয়া থাকা 70 বছর ঘরে নামাজ পড়া হইতে উত্তম। অথচ নামাজ সকলের নিকট সর্বোত্তম ইবাদত, কিন্তু কাফেরদের উপদ্রবে যখন বাড়িয়ে যায়, তখন জিহাদের আমল ওই সমস্ত আমল হইতে উত্তম হইয়া যায়।